আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ ও অত্র অঞ্চলের জনপ্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সংবাদ সম্মেলন শুরুর পূর্বেই আমি মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি, আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া যেন আশু রোগ মুক্তি হয়, সেজন্য আমরা সকলে আল্লাহর দরবারে খাস দিলে দোয়া করব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমাদের গৌরীপুরের ইতিহাসে যিনি তার যৌবন কাল থেকে বর্তমান পর্যন্ত এই গৌরীপুরের মাটিতে বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য, একটা দুর্গে পরিণত করার জন্য পরিশ্রম করে গেছেন, এই তৃণমূল পর্যায়ে আমাদের এই যে জনপ্রতিনিধি আছেন, যাদেরকে উনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের আমলেও একজন জনপ্রতিনিধি হিসাবে বের করে নিয়ে এসেছেন, সেই আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি জনাব আহমদ Tyabur Rahman Hiron, আহ্বায়ক, সাবেক আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি সহ 19 জন আমাদের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আজকে আমাদের এই জনপ্রতিনিধিদের মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে বিনীত অনুরোধ রাখব যেন অবিলম্বে আহমদ তাইবুর রহমান সহ বহিষ্কৃত সকলকেই এই দলে পুনরায় পুনর্বাসিত করা হয় এবং স্ব স্ব পদে বহাল করে আহমদ তাইবুর রহমান হিরণকে মনোনয়ন প্রদানের মাধ্যমে এই গৌরীপুরের আসনটিকে জাতীয়তাবাদী দল বিএনপির দুর্গ হিসেবে গঠন করে একটি আসন, জাতীয় সংসদের একটি আসন যেন সুনিশ্চিতভাবে আমরা পরাজয় থেকে উঠে আসতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আহমদ Tyabur রহমান হিরণের যে সপক্ষে যারা এখানে উপস্থিত হয়েছেন, যা জনপ্রতিনিধিরা যে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান বরাবরে যে আবেদন করেছেন, সেই আবেদনটি আপনাদের অনুকূলে আমি পেশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা শাখা গৌরীপুর ময়মনসিংহ বরাবর ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি। মাধ্যম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিষয়: বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা শাখার আহ্বায়ক সদ্য বহিষ্কৃত আহমদ Tyabur Rahman Hiron সহ 24 জনের বহিষ্কারাদেশ প্রত্যাহার ও 147 ময়মনসিংহ 3 গৌরীপুর আসনে মনোনয়ন প্রদান প্রসঙ্গে। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ বর্তমান ও সাবেক জনপ্রতিনিধি, সাবেক জনপ্রতিনিধিবর্গ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনার অবগতির জন্য জানাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ Tyabur Rahman Hiron দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু গত 3রা নভেম্বর 2025 ইং তারিখে ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইনকে সম্ভাব্য দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। ঘোষণার পর থেকেই বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ এই মনোনয়নকে মেনে নিতে পারেনি এবং তাৎক্ষণিক হাজার হাজার নেতাকর্মী উপজেলা, পৌর শহর সহ বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল করে এবং ধারাবাহিকভাবে প্রতীকী টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল, প্রতীকী সড়ক অবরোধ করে। এই আন্দোলনের সাথে সাধারণ জনতাও সম্পৃক্ত হয়। বিগত 17 বছর তিনি কোনো আন্দোলন সংগ্রামে ছিলেন না। সরি, একটু। প্রতীকী সড়ক অবরোধ করে বিক্ষোভ, প্রতীকী ট্রেন আটকিয়ে বিক্ষোভ ও গৌরীপুরের অটো টেম্পো অর্ধবেলা কর্মবিরতি পালন করে। এই আন্দোলনের সাথে সাধারণ জনতা সম্পৃক্ত হয়। বিগত 17 বছর তিনি কোনো আন্দোলন সংগ্রামে ছিলেন না এবং জনসম্পৃক্ততাও নেই। দলের নেতাকর্মীদের খোঁজ খবর নেননি। গত 3/11/2025 ইং তারিখ প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর থেকে তিনি উপজেলা ও পৌর বিএনপির কোনো কমিটির সাথে সৌজন্যমূলক যোগাযোগ ও ঘোষিত প্রার্থীর পক্ষে কাজ করার আহ্বানও জানাননি এবং অস্থায়ী দলীয় কার্যালয়েও তিনি আসেননি। গত 7/11/2025 ইং তারিখের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠানে প্রথম জনসমক্ষে এসে জনতার আন্দোলন যেন ভিন্ন খাতে না যায় এবং দলের বিরুদ্ধে না যায় সে আহ্বান জানান। যেহেতু আন্দোলনে অনেক নারীরা সম্পৃক্ত থাকায় ওই দিনই নারী সমাবেশেরও ঘোষণা দেন। পূর্ব ঘোষণা অনুযায়ী গত 9/11/2025 তারিখ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে গৌরীপুর পৌর শহরের মধ্যবাজার ধানমহলস্থ একটি নারী সমাবেশে তার অনুসারী সন্ত্রাসী ও ক্যাডার বাহিনী ওই সমাবেশে ব্যাপক হামলা চালায়, যা নারীদের শ্লীলতাহানি সহ সমাবেশে আসা নেতাকর্মীদের বাসা বাড়িতেও হামলা চালায়। ওই হামলার নারীদের অনেকে শারীরিকভাবে নির্যাতন ও লাঞ্ছিত হয়েছে। আহমদ Tyabur Rahman Hiron এর সহধর্মিণী সাইদা মাসরুরকে লাঠি দিয়ে শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। পাশাপাশি ওই দিন ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইনের সমাবেশে স্ট্রোক করে এক ছাত্রদলের কর্মী মৃত্যুবরণ করে।
ওই মৃত্যুর ঘটনায় একটি সংবাদ মাধ্যমে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড বলে সংবাদ পরিবেশন করে। ওই সময় ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইনের নেতাকর্মীরা হত্যাকাণ্ডের গুজব চালিয়ে একটি ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করে, যা ঘটনার কোনো তদন্ত না করে ওই দিন রাতেই হিরণ সহ 5 জনকে ও পরবর্তীতে ছাত্রদলের 19 জনকে বহিষ্কার করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও পূর্ব পরিকল্পিত। আহমদ Tyabur Rahman Hiron ও তার অনুসারীগণ বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল। কেন্দ্র ঘোষিত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শতাধিক মামলার আসামি হয়েছে এবং দীর্ঘ সময় কারাভোগ করতে হয়েছে আহমদ Tyabur Rahman হিরণকে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সন্ত্রাসীদের দ্বারা তার ঘর বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ফ্যাসিস্ট সরকার তার ভাই রিয়াদুজ্জামান রিয়াদকে ষড়যন্ত্রমূলক হত্যা মামলায় ফাঁসানো হয়েছে। ওই মামলায় ফাঁসির দণ্ড নিয়ে রিয়াদ এখনো কারারুদ্ধ রয়েছে। হিরণের অনুসারী যারা বহিষ্কৃত হয়েছে তারাও এক একজন 20-25টি মামলা খেয়েছে, জেল খেটেছে ও নির্যাতনের শিকার হয়েছে। দলের নির্দেশনা পালন করতে গিয়ে আহমদ Tyabur Rahman Hiron ও তার অনুসারীগণ হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েও সক্রিয়ভাবে মাঠে থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছে। আমরা জোর দিয়ে বলছি, মনোনয়ন পরিবর্তন না হলে ইঞ্জিনিয়ার ইকবাল হুসাইন বিপুল ভোটে পরাজিত হবে। মনোনয়ন পুনর্মূল্যায়ন করে আহমদ Tyabur Rahman হিরণকে মনোনয়ন দিলে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অঙ্গীকার করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বিঘ্নে আসনটি উপহার দেওয়া যাবে। এমত অবস্থায় আমরা আহমদ Tyabur Rahman Hiron সহ সকল বহিষ্কৃত নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং 147 ময়মনসিংহ 3 গৌরীপুর আসনের ঘোষিত সম্ভাব্য মনোনয়ন পরিবর্তন করতে মাঠ পর্যায়ে সঠিক যাচাই বাছাইয়ের মাধ্যমে ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়নের জন্য আহমদ Tyabur Rahman হিরণকে মনোনয়ন দেওয়ার অনুরোধ জানাচ্ছি। অনুরোধক্রমে অত্র গৌরীপুরের পৌরসভা এবং সকল ইউনিয়নের 145 জন জনপ্রতিনিধি স্বাক্ষরিত আজকের এই যে সংবাদ সম্মেলনের কপি, তা আপনাদের সম্মুখে আমি হাজির করলাম। একটা কপি তার, হ্যাঁ দিচ্ছি তো। সর্বশেষ সাংবাদিক ভাই উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমাদের জাতীয়তাবাদী শক্তির যারা এখানে উপস্থিত আছেন সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমরা আহমদ Tyabur রহমানের হিরণের যে জনপ্রিয়তা, তার যে কর্ম, সেই কর্মে সকলেই, আমরা সকলেই তার প্রতি চিরদিনের মতো কৃতজ্ঞ। আমরা চাই তাকে মনোনয়ন দেওয়া হোক। পাশাপাশি আজকে যেহেতু আমাদের নেত্রী, জননেত্রী, আমাদের মা জননী অসুস্থ, তার অসুস্থতা উপলক্ষে সর্বশেষ পর্যায়ে আমরা ইনশাল্লাহ সকলেই একটু মুনাজাতে শরিক হব এবং এই মুনাজাতের মাধ্যমে আমাদের এই সংবাদ সম্মেলন শেষ করব ইনশাল্লাহ।
মূলত আমরা যে মূল লাইনগুলো আছে,
হ্যাঁ, হ্যাঁ।